আসসালামু আলাইকুম। আজ পয়লা বৈশাখ, আসছি প্রিয় কলেজ গৌরিপুর সরকারি কলেজ। কলেজ কর্তৃপক্ষ থেকে বসন্ত বরন অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। ছুটে চলছে সেই মেইন প্রাঙ্গণে। সুন্দর আয়োজনে আয়োজিত কলেজ প্রাঙ্গণ। উপর থেকে মেলার আঙ্গনটি সুন্দর লাগছে। সারি সারি ফুল গাছ এবং একরিত সবার আয়োজন, সবুজে ঘেরা এক প্রিয় ক্যাম্পাস, যা বেশিরভাগ মানুষকেই মুখরিত করবে এই সবুজে ঘেরা ক্যাম্পাসটি। আবারও চলে যাচ্ছি নিচে। সারি সারি ফুলের বাগান, নানা রকম গাছ, এ যেন এক নীলাবতী। এবার চলে আসলাম মঞ্চের দিকে। অনেক কথা হলো, এবার একটু নাচ দেখে আসি। তো এটা হচ্ছে পুরো ক্যাম্পাসের ভিউ, এটা রাস্তা আর ওই হচ্ছে মঞ্চ। তো চারদিকে দেখতে অনেক সুন্দর লাগে, সবুজে ঘেরা মাঠ। যাই হোক, আমরা চলে যাচ্ছি, মেলা শেষ হয়নি তবুও চলে যাচ্ছি। যাই হোক, সুন্দর একটি আয়োজন ছিল, শুধু কলেজ কর্তৃপক্ষ থেকে এই আয়োজনটি করা হয়েছিল।